নির্বাচনের যে চিত্র, সে চিত্রই আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন দীর্ঘ ৩৩ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আজকে ছাত্র সংসদ নির্বাচন, সেটি কিন্তু সকাল ৯টা থেকে শুরু হয়েছে এবং বিকাল ৫টায় কিন্তু তাদের যে ভোট গ্রহণের যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটি কিন্তু শেষ হবে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ২১ নম্বর হল, যার পূর্ব নাম ছিল শেখ রাসেল হল। সেই হলে থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে ভোট শুরু হলেও এখন পর্যন্ত তুলনামূলক কোনো আমরা ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারিনি। এছাড়াও আমরা দেখেছি প্রার্থীরা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন হলের সামনে এবং যারা ভোটার রয়েছেন ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু তুলনামূলক খুব কম রয়েছেন। তবে আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা জানিয়েছেন এখনও অনেক ভোটার ঘুম থেকে ওঠেনি, যার কারণে ভোটারের যে উপস্থিতি বা সংখ্যা সেটি খুব কম হচ্ছে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, এটি হচ্ছে ২১টি হলে নির্বাচন কার্যক্রম চলছে এবং ২১টি হলে ২২৪টি বুথের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। এবং আমরা যদি একটু বলে রাখি, মোট ২৫টি পদে ১৭৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, ১০ জন ভিপি পদে এবং এছাড়াও নারী প্রার্থীদের যে সংখ্যা সেটি কিন্তু আমরা ৬ জন দেখতে পাচ্ছি। এছাড়াও আজকের এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। এর পাশাপাশি পুরো বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সেনাবাহিনী মোতায়েনের যে বিষয়টি সেটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। ভোট গ্রহণের ১ ঘন্টা পেরিয়ে গেলেও এখন পর্যন্ত যে ভোটারের উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো নয়। খুব কম সংখ্যক ভোটার নিয়ে আজকের যে নির্বাচন সেটি কিন্তু শুরু হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মোট ভোটার সংখ্যা সেটি হচ্ছে ১১,৮৯৭ জন মোট ভোটার রয়েছেন এবং এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও জানিয়েছেন সুষ্ঠু এবং সুন্দরভাবে যে ভোট গ্রহণ সেটি কিন্তু চলছে। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ২১ নম্বর হল রয়েছেন, সেই ২১ নম্বর হলের যে ভোটের চিত্র সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি জানতে পেরেছি এই নির্বাচনকে কেন্দ্র করেই বিভিন্ন গ্রুপ তৎপর রয়েছেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাজনৈতিক ভাবে যেসব ছাত্র সংগঠনগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা জানিয়েছেন তারা সব ধরনের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম রয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন যে ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু খুব কম, একদম নাই বললেই চলে। ভোটারের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। যদি আমি আপনাদের একটু বাইরের চিত্রটা দেখাই, সেটি আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে যে ভোটার সংখ্যা 21 নম্বর হলের যে ভোটার সংখ্যা সেটি কিন্তু খুব কম। এবং এর পাশাপাশি যারা ভোট দিতে আসছেন আমরা একটি বিশৃঙ্খল পরিস্থিতি দেখতেই পাচ্ছি। দর্শক, সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকাল 5টায় কিন্তু আজকের যে আনুষ্ঠানিক ভোট সেটি কিন্তু শেষ হবে। আমরা দেখতে পাচ্ছি এই জাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো যে আমেজ উত্তেজনা সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি। পুরো যে আমরা যে হলটিতে দাঁড়িয়ে রয়েছি সেই হলটি হচ্ছে 21 নম্বর হল। 21 নম্বর হলে এটি হচ্ছে ভোটার চিত্র, যারা ভোট দিতে আসছেন সে চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু ভাই একটু কথা বলুন, কি হয়েছিল?
না না ভাই,
দেখতেই পাচ্ছেন এখানে একটি যে বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। 21 নম্বর হলে যারা ভোটার রয়েছেন এবং প্রার্থী রয়েছেন তাদের মধ্যে একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়া দাঁড়া।
যে আপনি তো প্রার্থী, কেমন দেখছেন ভোটারের উপস্থিতি?
মোটামুটি উপস্থিতি প্রথম দিকে একটু কম থাকলেও এখন মোটামুটি আসছে। দেখা যাক, এখন সকালে এখন ক্লাস এক্সাম নাই, অনেকে হয়তো বা ঘুম থেকে উঠে এখন 4টা পর্যন্ত হয়তো বা ভোট চলবে। তবে আমাদের একটা জটিলতা আছে, এটা হচ্ছে অনেকের ইন্ডেক্স কার্ড, আইডি কার্ড কোনো কিছু ঠিক করা নাই। তবে স্যার বলছে এটা হয়তো বা 4টার পরে দিবে, এই কারণে অনেকে যাদের এটা ঠিক করে নাই তারা হয়তো বা এখন বর্তমানে আসতেছে না। তবে আশা করি সবাই ভোট দিবে আর কি।
জয়ের ব্যাপারে কি বলবেন?
ধরো ইনশাল্লাহ আমার ব্যাচমেট আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আশাবাদী।
এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা?
অনাকাঙ্ক্ষিত ঘটনা বলতে শিবিরের লিফলেট দেওয়া নিয়ে একটা কথা আছে, তবে এটা তো প্রচারণার অংশ একটা, এটা তাদের প্রার্থী তাদের প্যানেলে থাকে, এ ধরনের কথাবার্তা হইতে পারে। তবে এটা নিয়ে দেখলাম দু একজন বাক বিতর্ক করতেছে, বাকিটা সব ঠিক আছে।
দর্শক দেখছিলেন আমরা একজন প্রার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম যিনি 21 নম্বর হলের যিনি ভিপি প্রার্থী স্বতন্ত্র, সেটি আমরা বাইরে যদি একটু দেখানোর চেষ্টা করি বিশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা হট্টগোল কিন্তু শুরু হয়ে গেছে, এই 21 নম্বর হলে হট্টগোল শুরু হয়েছে। সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব, আসলে কি কারণে এখানে হট্টগোল চলছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করছি।
দর্শক, দেখতে পাচ্ছেন একটি বিশৃঙ্খল যে পরিস্থিতি সেটি কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। 21 নম্বর যে হল রয়েছে সেই 21 নম্বর হলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষার্থী গ্যামজাম করার চেষ্টা করছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত আমরা সুষ্ঠু কারণটি জানতে পারিনি, সেটি জানার চেষ্টা করছি। আসলে কি নিয়ে এখানে যে সমস্যাটি সেটি শুরু হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।